মধ্যবিত্তদের মধ্যে আর সাধ্যের মধ্যে যদি দীঘা ঘুরতে আসতে হয়, আর হোটেল অন্নপূর্ণা প্যালেসে এখন কিন্তু খুব ভালো ফুডিং আর লজিং এর প্যাকেজ চলছে, যেটা কিন্তু নন এসির ক্ষেত্রে মাত্র 500, আর যদি কেউ এসি নেয় সেক্ষেত্রে কিন্তু 650 করে। প্যাকেজ তখনই অ্যাপ্লিকেবল হবে যখন একটা রুমে তিনজন থাকবে, যদি দুজন থাকে সেক্ষেত্রে কিন্তু এই প্যাকেজটি অ্যাপ্লিকেবল হবে না। কারণ তোমরা সবাই জানো অমরাবতী পার্ক হচ্ছে একটা গুড ল্যান্ডমার্ক, যেটা বাস থেকে নেমে 1 মিনিট হাঁটা পথে পৌঁছে যাওয়া যায়।
দীঘা হলো পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকতের গন্তব্য। শহরের রোদের চাপে ব্যস্ত জীবনের ক্লান্তি ভুলে একটু সুরেলা প্রকৃতির মাঝে সময় কাটাতে চাইলে দীঘা সবথেকে আদর্শ জায়গা। দীঘার বিশাল বিশাল সোনালি বালি সৈকত, শান্ত সমুদ্রের ঢেউ আর মনোরম সূর্যাস্ত আমাদের মন ছুঁয়ে যায়। এখানে হাঁটতে অথবা শীতল সমুদ্রের জলে পা ডুবিয়ে আমরা যেন আমাদের জীবনের সব কষ্ট ভুলে যাই। দীঘার সমুদ্রের ভ্রমণে আমরা পাই তাজা সামুদ্রিক মাছ, চিংড়ি মালাইকারি অথবা ফ্রাইড রাইস এবং আরও অনেক সুস্বাদু খাবার, যা আমাদের ট্রিপকে আরও স্মরণীয় করে তোলে। পরিবারের সদস্য অথবা বন্ধুবান্ধবদের সঙ্গে ঘুরে বেড়ানো, খোলা আকাশের নিচে খেলাধুলো আর একসাথে মজার স্মৃতি গঠন করা, এই অনুভূতিগুলোই তো দীঘার মূল আকর্ষণ। তো সার্বিকভাবেই দীঘা ভ্রমণ আমাদের কিন্তু খুব সুন্দর রিফ্রেশমেন্ট। কাজের চাপ থেকে মুক্তি পেতে, প্রাকৃতিক সৌন্দর্যে ডুবে যেতে, ভালো লাগার কিছু মুহূর্ত কাটাতে চলো আমরা আজকে চলে যাই নিউ দীঘার পথে। আর এই নিউ দীঘাতেই আমি চলে এসেছি এমন একটি হোটেলে যেটি একদম budget friendly।
Welcome back to my new video. আজকে আমি আবারও চলে এসেছি তোমার আমার সবার জনপ্রিয় একটি সমুদ্র সৈকত দীঘাতে। না, আমি আজকে ওল্ড দীঘাতে আসিনি, আমি এসেছি আজকে নিউ দীঘাতে। আর নিউ দীঘার খুব পপুলার একটা এরিয়া বা গুড ল্যান্ডমার্ক বলা যেতে পারে অমরাবতী পার্ক। আর যদি কেউ ট্রেন থেকে আসে সেক্ষেত্রে তাদের 4 থেকে 5 মিনিট মতো সময় লাগে। তো অমরাবতী পার্ককে আমরা বাঁ দিকে ফেলে, কারণ আমার পিছন দিকে যে রাস্তাটি দেখতে পাচ্ছ ওই রাস্তাটি কিন্তু আসছে তোমার দীঘা বাস স্ট্যান্ড শনি মন্দির। তো ওই শনি মন্দিরে যদি কেউ নামো, হ্যাঁ, সেখান থেকে নেমে তার একদম অপোজিটের রাস্তাটা ধরে বেশ খানিকটা বলতে গেলে 1.5 থেকে 2 মিনিট যদি চলে আসো তাহলেই তোমরা এরম ডান হাতে ডান দিকে পেয়ে যাবে এই অন্নপূর্ণা প্যালেস। ওটাই উদ্দেশ্য। এখানের হচ্ছে বেস্ট হসপিটালিটি, কারণ এনাদের সার্ভিস এতটাই ভালো তো সেটা বলার মতন নয়। আমার প্যাকেজটা আরো উন্নত করেছে, আরো ডেভেলপ করেছে, রুম আরো অনেক নতুন ভাবে ধরা দিয়েছে।
আর এনাদের সার্ভিস আরো বেটার করেছে। এই সব কিছুকে মাথায় রেখে হোটেল অন্নপূর্ণা প্যালেস কিন্তু এখন নাম্বার ওয়ানে। দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের পরে প্রত্যেকটি হোটেলের রুম রেন্ট কিন্তু বেশ অনেকটাই বেড়েছে, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে হোটেল অন্নপূর্ণা প্যালেস যেখানে দিচ্ছে মাত্র 600 থেকে রুম নন এসি, যেটাতে তোমরা তিনজন থাকতে পারবে। আর যদি এসি হয় সেক্ষেত্রে 1100 টাকা। মানে সত্যি অবাক লাগে যে আজকের দিনে দাঁড়িয়েও এত ভালো পরিষেবা একটা দিতে পারে, তাও 3 স্টার কোয়ালিটির মতন একটা হোটেল। তো চলো দেরি। আচ্ছা, আমি তোমাদের সাথে শেয়ার করছি, এটা একটা সিঙ্গেল বেডরুম, রুম নাম্বার 112, 112। তো রুমটা বাইরে থেকেই দেখে এতটাই অ্যাট্রাকটিভ লাগছে সেটাই বলার মতো না। জাস্ট রুমটা ওয়াও ছিল। মানে ফ্লোরটা দেখো, প্রত্যেক দিন কিন্তু ডিপ ক্লিন করা হয়, সেটা কিন্তু ফ্লোরটা দেখেই তোমরা আশা করি বুঝতে পারছো। এক ঝলক রুমটা দেখলে মনে হবে জাস্ট নতুন ভাবে একদম রেডি করা হয়েছে। আর সত্যি অন্নপূর্ণা প্যালেস কিন্তু এতটাই সুন্দরভাবে পরিষ্কারভাবে যত্ন করে যেন সাজানো। তো প্রথমেই রুমটা আমার ঢুকে যেটা চোখে পড়লো, একটা কিং সাইজ বেড। এখানে কিন্তু তিনজন খুব আরাম করে থাকতে পারবে। তার সাথে এইদিকে রয়েছে একটা ড্রেসিং টেবিল বলতে পারো, ছোট ড্রেসিং টেবিল রয়েছে যেখানে মিরর আছে। আর এই সাইডে ছিল একটা বড় কাবার্ড। কাবার্ডটি কিন্তু অনেকটাই বড়, বেশ বড় কাবার্ড। এইখানে তোমাদের প্রত্যেকটি রুমে পাবে, অন্নপূর্ণা প্যালেসের প্রত্যেকটি রুমে তোমরা ইন্টারকমের সুবিধে পাবে। আর তার সাথে তোমরা এইখানে পেয়ে যাবে একটা এলইডি টিভি। প্রত্যেকটি রুমে এসি রয়েছে, কিন্তু তার সাথে এটাও বলে রাখি, তোমরা যদি নন এসি রুম নিতে চাও সেক্ষেত্রে কিন্তু এই রুম রেট গুলোই তোমাদের হয়ে যাবে 600 থেকে 700 এর মধ্যে। আর যদি তোমরা এসি নিতে চাও, রুমে প্রত্যেকটি রুমে এসি আছে, তো সেক্ষেত্রে 500 টাকা করে অ্যাড হবে। মানে 1100 টাকাতে তোমরা পেয়ে যাবে এসি রুম, তাও এত সুন্দর। আর এইখানে রয়েছে একটা ব্যালকনি, ব্যালকনি থেকে জাস্ট অসাধারণ লাগছে। এটি ছিল মেন রাস্তা, যেটা আমি চট করে digha অমরাবতী পার্কের পাশ থেকে চলে গিয়েছিলাম। তো দারুণ লাগছে, দারুণ ছিল এই হোটেলটি। আমি এটা তোমাদেরকে ফার্স্ট ফ্লোরের একটা রুম দেখালাম, তো রুমটি তোমাদেরকে আবারও দেখাচ্ছি। জাস্ট অসাধারণ ছিল রুমটা। আর যা যা লাইট ফ্যান প্রত্যেকটি যেন টিপ টপ, অত্যন্ত সুন্দরভাবে সাজানো। এইদিকে রয়েছে একটা টি টেবিল, চেয়ার দেওয়া রয়েছে, দুটো চেয়ার দেওয়া রয়েছে, অসাধারণ লাগছে। আচ্ছা, আমি এই রুমের তোমাদেরকে বাথরুমটাও দেখাচ্ছি। বাথরুমটাও যদি দেখো, বাথরুমটাও কিন্তু বেশ বড়, অনেকটা বড়। বাথরুমেও যা যা দরকারি এসেনশিয়াল জিনিসপত্র থাকে সেগুলোও রয়েছে। দারুণ ছিল এই রুমটি। তোমরা জাস্ট করিডোরটা দেখো, অসাধারণ এই রুমের। হোটেলের প্রত্যেকটি রুম একটা অন্যর থেকে কিন্তু অন্যরকম। দারুণ সুন্দর হোটেলটি সাজানো গোছানো, একদম পুরো স্বপ্নের বাড়ির মতো।
হোটেলে চেকিং করার সাথে সাথেই আমরা জানিয়ে দিয়েছিলাম কাকুকে আমরা প্যাকেজটা নিতে চাইছি। তো আমাদের এসি রুমে থাকা খাওয়া নিয়ে পার হেড পড়েছিল 650 করে, যার মধ্যে ছিল বড় বড় চারটে করে পুরি আর তার সাথে সবজি হিসাবে ঘুগনি রয়েছে। আর সেটাও যদি কেউ না খেতে চায় তাদের জন্য থাকবে ডিম টোস্টেরও অপশান। তো তোমরা কিন্তু এইগুলো খেতে পারবে। খাবার দাবার অসাধারণ ছিল, খুব টেস্টি ছিল। সমুদ্রে আসবো আর চান করবো না সেটা আবার হয় নাকি? সমুদ্রে এলে 2 ঘন্টা থেকে 3 ঘন্টা জলে চান করা, ঝাপাঝাপি করা মাস্ট। কখন যে কিভাবে সময় চলে যায় সেটা বোঝাই যায় না। তো অসাধারণ লাগলো, আজকের ওয়েদারটাও দারুণ ছিল। আর যখন সমুদ্র থেকে ফিরলাম, ফিরে হোটেলে এসে ফ্রেশ হয়ে চলে গেলাম খাবার খেতে। আর আমাদেরকে রুমেই সার্ভ করে দেওয়া হয়েছিল, যেটা একদম ফ্রি অফ কস্ট। আমরা আজকে পেয়েছিলাম ভাত, ডাল, দু রকমের সবজি ছিল, তার সাথে ঝুড়ো ঝুড়ো আলু ভাজা যেটা সবার ফেভারিট, আর তার সাথে ছিল কাতলা মাছ, স্যালাড, পাঁপড়, চাটনি, এগুলো তো কম্পালসারি, এগুলো থাকেই, তো এগুলো ছিল। আর কেউ যদি মাছ না খেতে চায় তাদের জন্য কিন্তু অল্টারনেটিভ হিসাবে তোমরা দুটো করে ডিম পেয়ে যাবে। তো এই ছিল আজকের আমাদের লাঞ্চের মেনু।
আমি তোমাদের সাথে শেয়ার করছি আরেকটি সিঙ্গেল বেডরুম অন্নপূর্ণা প্যালেসের। এই রুমটিও কিন্তু খুব সুন্দর। রুমগুলোর ফ্লোরগুলো দেখো অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। রুমে ঢুকেই ফার্স্ট যেটা চোখে পড়বে সেটা হচ্ছে একটা বড় বিছানা, আর তার সাথে প্রত্যেকটি রুমে আমি বলেছিলাম অন্নপূর্ণা প্যালেসের প্রত্যেকটি রুমে কিন্তু তোমরা ইন্টারকমের সুবিধে পাবে। ওইদিকে রয়েছে একটা টি টেবিল, তার সাথে দুটো চেয়ার দেয়া রয়েছে, একটা বড় জানলা রয়েছে, এইদিকে রয়েছে একটা এলইডি টিভি।
আর এই সাইডে রয়েছে একটা বড় আলমারি বা কাবার্ড, যেটাই বলো না কেন, আর তার সাথে একটা মিরর রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, আর এই দিকটায় রয়েছে একটা ব্যালকনি, একটা সুন্দর ব্যালকনি, যেখানে তোমরা কিন্তু রাগ অভিমান ভুলে আরামসে চুপচাপ বেশ অনেকটা সময় বসে থাকতে পারবে। খুব ভালো লাগবে, দারুণ সুন্দর। আর এটি একদম জমজমাটি পরিবেশে রয়েছে, মানে হোটেল অন্নপূর্ণা প্যালেস বলতে গেলে একদম অমরাবতী পার্ক থেকে হেঁটে এলে মাত্র 1 মিনিটের রাস্তা। তো টোটো, অটো, ট্রেন সবকিছুর অ্যাভেলেবিলিটি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। অটো করে যদি তোমরা আসো ট্রেন থেকে নেমে, সেক্ষেত্রে তোমাদের সময় লাগবে বা 2 থেকে 3 মিনিট। হেঁটে যদি আসো 5 থেকে 7 মিনিট। আর যদি এখান থেকে সমুদ্র হেঁটে যাও সেটাও 4 থেকে 5 মিনিট। বাসে এলে বাস থেকে নেমে হেঁটে 1 মিনিট। মানে ভাবতে পারছো, মানে যেখানেই যাও না কেন একদম প্রাইম লোকেশনে, প্রপার লোকেশনে রয়েছে হোটেল অন্নপূর্ণা প্যালেস। আর তার সাথে তোমাদেরকে দিচ্ছে মাত্র 600 থেকে এইরকম রুম, এত সুন্দর একটা রুম। হ্যাঁ, এরকম ব্যালকনিতে দাঁড়িয়ে রাস্তার ভিউ দেখতে দেখতে বেশ অনেকটা সময় সুন্দরভাবে কেটে যাবে, কখন সেটা বোঝাই যাবে না। আর যদি এত সুন্দর একটা রুম বুক করো এসিতে, সেক্ষেত্রেও মাত্র চার্জ নেবে 1100। তো ঝটপট তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিতে ভুলো না, আর বুকিং করে নিও হোটেল অন্নপূর্ণা প্যালেস। কারণ তোমরা যদি নিউ দীঘাতে আসো, নিউ দীঘা একদম অমরাবতী পার্কের পাশেই বা অমরাবতী পার্কের সামনেই এত কম বাজেটে এইরকম হোটেল কিন্তু পাওয়া যায় না, যেহেতু একদম সদ্য নতুন উদ্বোধন হয়েছে। মানে প্রত্যেক দিনই এনারা হোটেলটিকে আন্ডার কনস্ট্রাকশনের মধ্যে রেখেছেন, মানে এত সুন্দরভাবে টিপটপ করে সাজানো গোছানো। এর আগেও আমি এসেছিলাম হোটেল অন্নপূর্ণা প্যালেসে, তো তখনও আমি বলেছিলাম যে এনারা হসপিটালিটিটা বা সার্ভিসটা খুব মেনটেন করেন, দারুণ সুন্দর লাগবে। আর এখান থেকে ভিউটাও কিন্তু জাস্ট অসাধারণ, দারুণ।
আমি পেয়ে গেছি অন্নপূর্ণা প্যালেসের সোমনাথ কাকুকে। কাকুর সাথে এর আগেও তোমরা ভিডিও আমার দেখেছো, আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি, সেখানে কাকু ছিল। কাকুর সাথে আজকে আমার অনেকদিন বাদে দেখা হলো, খুবই ভালো লাগলো। প্রথমে বলো কাকু, তুমি কেমন আছো?
আছি, ভালো আছি, ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কাকুর এখন নতুন একটা হোটেল সাউ গেস্ট হাউস। তো সাউ গেস্ট হাউস একদম নতুন ভাবে নতুন রূপে তোমাদের কাছে ধরা দিয়েছে বলতে পারে। কাকুর কিন্তু আপাতত দুটো হোটেল রয়েছে, অন্নপূর্ণা প্যালেস আর সাউ গেস্ট হাউস। তো তোমরা যারা আমার এই অন্নপূর্ণা প্যালেসে থেকে কাকুকে দেখছো, তারা হয়তো সাউ গেস্ট হাউসেও কাকুকে দেখতে পারো, কারণ দুটো হোটেলেরই মালিক হচ্ছে এখন সোমনাথ কাকু। যাই হোক,
মেন কথায় আসা যাক। কাকু তুমি বলো এখন কি কি অফার চলছে তোমার? আমি বলেছি।
এখন তো কিছু আমরা অফার ছেড়েছি। গ্রীষ্মকালীন অফার থেকে এবার পূজা অফার আসছে।
আচ্ছা
আমাদের যে ঘরগুলো 1500 বা 1600 বা 2000 এসি নন এসি মিলিয়ে আছে, সেগুলো আমরা অনেকটাই ডাউন করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
আর বর্তমানে এখন রেট চলছে আপনার 500 টাকা হচ্ছে, 500 সরি 600 টাকা থেকে শুরু, আর 1100 টাকা হচ্ছে এসি, আর ডরমেটারি হচ্ছে 1500 টাকা। এইভাবে আমরা একটা নিয়ম সৃষ্টি করেছি।
আচ্ছা।
তারই মধ্যে আমরা কিছু আবার কম বেশি সিজনে এসে কম বেশি হয়, বা আমরা কিছু কম বেশি করেও দিই। কেউ হয়তো 3 দিন থাকবে, তার জন্য কিছু একটু আমরা রিভিশন করে দিতে পারি, বা কেউ হয়তো একটু দুস্থ মনে হলো, বা উনি বললেন যে আমি স্টুডেন্ট, তাদেরকে ছাড় দেওয়ার আমরা ব্যবস্থা করি। বা আমরা দেখি যে অনাথ আশ্রম যারা থেকে এসছে তাদেরকে আমরা অটোমেটিক আমরা করেও দিয়েছি, অনেকটাই করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
অনাথ আশ্রমের ছেলে মেয়েদের জন্য আমরা 500 টাকা রুমও দিয়েছি, কিন্তু আপনারা ভাববেন না যে আমরা 500 টাকায় দিয়েছি, কিন্তু ওনাদের জন্য করেছি আর কি, ওনাদের কেউ নেই। আমরা তো
মানে যেরকম যেরকম সিচুয়েশন ওয়াইজ কিন্তু সেটা চেঞ্জ হতে পারে।
হ্যাঁ আমরা সেই সিচুয়েশনে আমরা এগিয়ে যাই।
রেট সবসময় একরকম থাকে না, হ্যাঁ এটা আমরা সবাই জানি, কারণ দীঘার প্রত্যেকটা সিজন ওয়াইজ কিন্তু রেট কিছু আপ ডাউন করে। তবে এনারা এনাদের দিক থেকেও চেষ্টা করেন একটা মার্কেট ভ্যালু মেনটেন করে, এনারা এনাদের দিক থেকেও চেষ্টা করেন যতটা রেট বাজেট ফ্রেন্ডলি রাখা যায়। আর তার মধ্যে সব থেকে ভালো একটা জিনিস যেটা হচ্ছে এনারা করেন, সেটা খুব ভালো সার্ভিস দেন, ভীষণই ভালো সার্ভিস। মানে হসপিটালিটি বলতে গেলে এক কথায় যদি কেউ 10 মানে 10-এ 10ই দিতে হবে এইরকম। ঠিক আছে কাকু, তুমি বলো বুকিং প্রসিডিওর কি আছে, কন্ট্যাক্ট নাম্বারটা ভালো করে বলে দাও।
বুকিং, হ্যাঁ বুকিং প্রসিডিওরটা হচ্ছে অনলাইনে বুকিংটাই ম্যাক্সিমাম হয়। আমাদের স্ক্রিনে থাকবে আমাদের নাম্বার, ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আমরা আপনার সঙ্গে চুক্তি হয়ে যাবার পর আমাদের স্ট্যাটাসটা, হোটেলের স্ট্যাটাসটা আমরা পাঠাবো। ধরুন আমরা যেমন খাবার দাবারের প্যাকেজ আছে, যেমন নন ভেজ ভেজ, নিরামিষ বা আমিষের যে আমরা পদ্ধতিটা রেখেছি 650 500, সেটা আপনারা দেখে খুব খুশি হবেন। 7টা আইটেম দিয়ে আমরা খাবার দাবার দিই নিরামিষ, যেমন হচ্ছে দু রকম সবজি, ডাল, আপনার ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, যেগুলো হোটেলের সিস্টেমে থাকে আর কি। আর ধরুন যে প্যাকেজটা থাকে সেই প্যাকেজে 3 টাইম ধরুন সবজি পুরি দিই সকালে, দুপুরে নিরামিষ ভাত বা মাছ ভাত যেটা হয়, কেউ কেউ যদি নিরামিষ নেয়, নিরামিষের জন্য আমরা সেই রেটটা দিলেও আমরা একটা পনির টনির দিয়ে সেটা আমরা পূর্ণতা দিয়ে দিই। রাতে ধরুন
মানে ভেজ মানে যে এই কম টাকা নেওয়া হচ্ছে তার মানে যে তোমরা খাবার দাবার কম পাবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। মাছ বা মাংস যাই হোক না কেন সেটা যদি না থাকে তার অল্টারনেটিভ হিসাবে কিন্তু পনির দেওয়া হচ্ছে। হ্যাঁ, মানে সেই সিস্টেম গুলো কিন্তু পুরোটাই কাকু রেখেছে। মানে কাকু ব্যবহার এতটাই ভালো, এতটাই সুন্দর, এতটাই ফ্রেন্ডলি, মানে যখনই কোনো গেস্ট এসেছেন বা আমি ওনাদের থেকেও রিভিউ নেওয়ার চেষ্টা করেছি, যারা একবার অন্নপূর্ণা প্যালেসে আসবে বা যারা একবার সাউ গেস্ট হাউসে আসবে, তারা কিন্তু সেকেন্ড টাইম আমি কথা দিচ্ছি বোধহয় আর অন্য কোনো হোটেলে যাবে না।
সব থেকে বড় কথা হচ্ছে কি, আমি একক নয়, আমার আরো পার্টনার আছে। ম্যাডাম বলেছেন ঠিকই আছে, যদি অর্গানাইজ সমস্ত মূলেই আমি, কিন্তু আমার পার্টনাররা দু তিনজন আছেন, সব দিক থেকেই আমাদের সহযোগিতা আসে। এবং আমরা সব থেকে যেটা পরিষেবাটা আমরা নিখুঁতভাবে চেষ্টা করি, পরিষ্কার পরিচ্ছন্ন আমরা এক নম্বরে আছি, আপনারাই আমরা অ্যাওয়ার্ড দিয়ে যান। এইটি আমার সব থেকে বড় আনন্দের বিষয় যে না ব্যানার্জিবাবু আপনার হোটেল ওয়ান অফ দেম। অল্প পয়সার মধ্যেও কিন্তু আমরা সুন্দর পরিষেবা দেওয়ার চেষ্টা করি। আমাদের সামনাসামনি ধরুন আপনি যদি যে পিকনিক স্পটগুলো আছে, যে স্পটগুলো আছে, এগুলো 2-3 মিনিটের পায়ে হেঁটে। অমরাবতী পার্ক আমার একদম কাছে, টয় ট্রেন পার্ক 2 মিনিট, ধরুন জিওলজিক্যাল সার্ভে 3 মিনিট, এখানে জগন্নাথ মন্দির পায়ে হেঁটে 6 মিনিট। অথবা এই টোটো বা পায়ে এর পয়সাটা অনেকটাই সেভ হয়ে যায়। অতএব আমরা যদি 50 টাকা বেশিও নিই, আমার মনে হয় গেস্টদের অনেক সুবিধা হলো, কারণ টোটো খরচাটা বেঁচে গেল। সব দিক থেকে আমরা সর্বসাকুল্যে আমরা এগিয়ে আসি। তবে হ্যাঁ, আপনারাই আমাদের মুখ, আপনারাই আমাদের পরিচিতির মুখ, আপনারাই সব থেকে আমাদের পরিচিতিকে এগিয়ে নিয়ে যাবেন আশা রাখছি। আর আমাদের এই যে ম্যাডাম যিনি করছেন, ইনিও আমাদের খুব কাছের হয়ে গেছেন। তা আপনারা আসুন, আমরা পরিষেবা দিতে বদ্ধপরিকর এবং আপনাদের যাতে আমরা সুষ্ঠু ব্যবস্থা রাখি তার জন্য আমরা সবসময় চেষ্টা করব।
ঠিক আছে কাকু।
ধন্যবাদ, নমস্কার।
আমি আজকে শেয়ার করছি অন্নপূর্ণা প্যালেসের একটা ডাবল বেডরুম, রুম নাম্বার 207। 207-এর রুমটা ফার্স্ট তোমরা ঢুকেই এখানে দেখতে পাবে দুটো কিং সাইজ বেড আছে, যেখানে কিন্তু ওনারা ছজনের পরিবর্তে জন অব্দি অ্যালাউ করেন। ছজনের জায়গায় কিন্তু তোমরা চাইলে 7 জন বা 8 জন কিন্তু খুব ভালো করে থাকতে পারবে। তার সাথে এইখানে থাকছে একটা বড় আলমারি, যেখানে তোমরা তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবে। আর এইদিকে রয়েছে একটা ড্রেসিং টেবিল বা মিরর, আর এইদিকে রয়েছে একটা টি টেবিল, তার সাথে এলইডি টিভি, ফ্যান, সবকিছু মিলিয়ে একটা অসাধারণ দারুণ রুম। এইদিকে তোমরা একটা পেয়ে যাবে সুন্দর ব্যালকনি, দিকে তোমরা পেয়ে যাবে একটা সুন্দর ফ্রন্ট ব্যালকনি, যে ব্যালকনিটাতেও কিন্তু তোমরা 4 জন 5 জন খুব ভালোভাবে বসে যেতে পারবে। তোমরা এই রকম রুম পেয়ে যাচ্ছ যেখানে তোমরা 7 জন থেকে 8 জন অবধি একসাথে থাকতে পারবে। এই রকম রুমের প্রাইস তোমাদের পড়ছে মাত্র 1100 করে, মানে মাত্র 1100 টাকায় তোমরা 7-8 জন মিলে থাকতে পারবে। এটা হচ্ছে নন এসির ক্ষেত্রে। তোমরা যদি এই রুমটাকেই এসি রুম করে নিতে পারো, মানে সেক্ষেত্রে তোমাদের প্রত্যেকটি রুমই রয়েছে, এসি কিন্তু থাকছেই। এবার এসি কানেকশন থাকবে বা না থাকবে সেটা রুম রেটের ওপর ডিপেন্ড করছে। এই সেম রুমটা এসি রুম হয় সেক্ষেত্রে তোমাদের পড়বে অনলি 1500। তার এসি তো দরকার হলেও হতে পারে অথবা নাও হতে পারে, because যথেষ্ট হাওয়া রয়েছে, যথেষ্ট সুন্দর। মাত্র 1100 টাকায় এইরকম রুম যেখানে তোমরা 7-8 জন মিলে থাকতে পারবে অন্নপূর্ণা প্যালেসে, মানে ভাবাই যায় না। ভীষণ সুন্দর, টিপটপ করে সাজানো গোছানো, দেখেই মনে হচ্ছে যেন একদম সদ্য তৈরি করা হয়েছে, মানে কোথাও একটা কিছু দাগ নেই। মানে এত সুন্দর নিউ দীঘার বুকে দাঁড়িয়ে মানে কিভাবে দিচ্ছে এটা কিন্তু সত্যি অবিশ্বাস্য। আর এখানেও থাকছে তোমাদের ফুডিং অ্যান্ড লজিং এর অপশন। যদি তোমরা একটা রুমে তিনজন থাকতে পারো সেক্ষেত্রে তোমরা অনলি 500 করে নন এসি রুম নিয়ে ফুডিং অ্যান্ড লজিং এর অপশন পেয়ে যাবে। আর যদি তোমরা এসি রুম নাও সেক্ষেত্রে তোমাদের 650 পড়বে, তোমরা এখানে কিন্তু থাকতে পারবে। যদিও রুমে কিন্তু তিনজন মাস্ট হতেই হবে, দুজন হলে কিন্তু এই প্যাকেজটা অ্যাপ্লাই হবে না। আমি তো রুম নাম্বার 102 এর তোমরা যদি একবার ওয়াশরুমটাও দেখো, ওয়াশরুমটাও কিন্তু অনেকটা বড় রয়েছে, অনেকটা বড়, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর।
আমরা ডিনারে পেয়ে গেছিলাম গরম গরম রুটি আর তার সাথে 3 পিস করে চিকেন, লাল লাল ঝাল ঝাল চিকেন, স্যালাড দিয়ে দুর্দান্ত লাগলো।
এই ঘোড়াটা হেভি ঘোড়া।
ব্যারিস্টার কলোনিতে কিন্তু অনেকগুলো চেয়ার পাতা থাকে, মানে কেউ যদি বসতে চায় তাদের জন্য তো ওই রকম যেরকম ধাপি রয়েছে, তার সাথে কিন্তু চেয়ার পাতা আছে আর ওপরে দেওয়া রয়েছে তিরপল রোদ্দুর থেকে প্রোটেক্ট হওয়ার জন্য। এইবার এই চেয়ারগুলো কিন্তু দাদারা ভাড়া নেন না, কিন্তু তার বদলে এখানে প্রচুর ডাব পাওয়া যায়, মাছ ভাজা পাওয়া যায়, হ্যাঁ আইসক্রিম, কুলফি, হ্যাঁ বা ওদিকে আলু কাবলি, ফুচকা, ঝালমুড়ি এসব প্রচুর পাওয়া যায়, পাপড়ি চাট। তো
সবাই একটু চেষ্টা করবে এখান থেকে খাওয়ার জন্য, তাহলেই দাদারা এখানে কিন্তু এমনিতেই বসতে দেয়, এখানে কিন্তু কোনো টাকা লাগে না।
সমুদ্রের জলে চান করা হোক অথবা সমুদ্রের পাশে বসে থেকে সামুদ্রিক বিভিন্ন রকম ভাজাভুজি খাওয়ার মজাটাই আলাদা। বন্ধুবান্ধব বা ফ্যামিলির সাথে কাটানোর জন্য পারফেক্ট জায়গা ওল্ড দীঘার ব্যারিস্টার কলোনি। আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি সেই ওল্ড দীঘার ব্যারিস্টার কলোনিরই কিছু শর্টস। তোমরা কিন্তু অবশ্যই যেতে ভুলো না এই ব্যারিস্টার কলোনিতে গিয়ে বসে যাবে, আর কিভাবে যে 2-3 ঘন্টা দেখতে দেখতে কেটে যাবে বুঝতেও পারবে না। দারুণ আজকের অভিজ্ঞতা ছিল।